তাহাজ্জুদ নামাজের সেজদায় আল্লাহ তাআলার পাওয়ারফুল দুইটি নাম পড়ুন, আল্লাহ তাআলা সকল দোয়া কবুল করে নেবেন। অনেকেই আছে বলেন, হুজুর দোয়া করছি, দোয়া কবুল হচ্ছে না। তাহাজ্জুদের নামাজ এই সময় যদি আপনি সেজদায় গিয়ে আল্লাহ তাআলার দুইটি নাম পড়তে পারেন, এই দুইটি নামের পাওয়ার দেখে আপনি অবাক হয়ে যাবেন। তাহাজ্জুদের সময় কিন্তু আল্লাহ তাআলা নিজে প্রথম আসমানে আসেন। এটা বুখারী শরীফের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে রাতের শেষ অংশে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। মুয়াজ্জিন পাঁচ বেলা মানুষদেরকে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাম টু the success, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো। কিন্তু একটা সময় এমন রয়েছে যে সময় আল্লাহ তাআলা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও। বান্দা বিপদে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিব। বান্দা অভাবে পড়ে গেছো, আমি আল্লাহ তার অভাব দূর করে দিব। সুতরাং এই সময় উঠে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। এই তাহাজ্জুদের নামাজে সেজদায় গিয়ে আল্লাহ তাআলার দুইটি নাম পড়বেন। মনে রাখবেন, কিছু গুণবাচক আল্লাহ তাআলার নাম রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম ধরে ডেকে যদি আপনি দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবেন। এটা আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন। 9 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইন, সূরা আরাফের 180 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার এই গুণবাচক নাম পড়ে যদি কেউ আমি আল্লাহকে ডাক দেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করে নেয়। এজন্য অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু আপনার কবুল করে দিবেন যদি আপনি এই দুইটি পাওয়ারফুল নাম ধরে আল্লাহকে ডাকতে পারেন। দুইটি নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল হাইয়ুল আল হাইয়ুল আর আল কাইয়ুম। এই দুইটি নাম আল্লাহ তাআলা চিরঞ্জীব চিরস্থায়ী। সূরা বাকারা 255 নম্বর আয়াত, 3 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 8-9 নম্বর লাইনে যেই আয়াতটি রয়েছে, যে আয়াতকে আমরা বলে থাকি আয়াতুল কুরসি, এখানে আল্লাহ তাআলা দুইটি গুণবাচক নাম রয়েছে, আল হাইয়ুল আল কাইয়ুম। এই দুইটি নাম পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এছাড়া আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এই নামগুলো পড়ে যদি আপনি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়াগুলো কবুল করবেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আর রহমান আর রহিম আল মালিক আল কুদ্দুস আস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামি' আল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলী আল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকীম আল ওয়াদুদুল মজিদুল বাঈসুশ শহীদুল হক আল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদ আল মুহসিল মুবদিউল মুহয়িল মুমীত আল হাইয়ুল কাইয়্যুমুল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদ আল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদিরুল মুকদ্দিম আল মুআখিরুল আউয়ালুল আখিরুজ জাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু আর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আর রব্বুল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনি আল মানিউদ দারুন নাফিউন নূর আল হাদিল বাদিউল বাকিল ওয়ারিসুর রশিদুস সাবুর আল্লাযী রব্বি ওয়া রাব্বাক ওয়া রাব্বাল আলামিন। তিনি হলেন আমার আল্লাহ, আপনার আল্লাহ, সমস্ত কায়নাতের আল্লাহ। এই 99টি নাম পড়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার সকল দোয়াগুলো কবুল করে নেন। এই 99 নামের ভিতরে অন্যতম দুইটি নাম হচ্ছে আল হাইয়্যু।